আসসালামু আলাইকুম, Medicine Information BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকে আমরা এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে সমস্ত ব্যক্তিদের মূলত ভিটামিন এ এর অভাব রয়েছে কিংবা ভিটামিন এ এর অভাবে চোখে ঝাপসা দেখছেন কিংবা দূরের জিনিস দেখতে পারছেন না বা কাছের জিনিস ভালোভাবে দেখতে পারছেন না, সর্বোপরি বলতে গেলে যাদের মূলত ভিটামিন এ এর অভাব রয়েছে আজকের ভিডিওটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা এই ভিটামিন এ এর অভাব পূরণ করার জন্য যে মেডিসিন নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে ratinol forte. মূলত আজকে আমরা এই ভিডিওতে এই ratinol forte পঞ্চাশ হাজার আইইউ এই মেডিসিন নিয়ে আলোচনা করব। এই মেডিসিনটি প্রস্তুত করে থাকে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড এবং এই মেডিসিনটির মূল উপাদান হচ্ছে ভিটামিন এ। যে সমস্ত ব্যক্তিদের মূলত চোখে ভিটামিন এ এর অভাব রয়েছে, এই ভিটামিন এ এর অভাব পূরণ করার জন্য মূলত এই মেডিসিনটি সেবন করা হয়। অবশ্যই এই মেডিসিনটি একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তিদের জন্য ডাক্তার প্রেসক্রাইব করে থাকেন। বিভিন্ন প্রকার পরীক্ষা নিরীক্ষার পর যখন দেখা যায় যে চোখে ভিটামিনের অভাব রয়েছে, স্পেশালি ভিটামিন এ, অনেক সময় এই ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ পর্যন্ত হয়ে যায়। তাই এই রাতকানা রোগ প্রতিরোধ সহ চোখের পুষ্টি বিদ্যমান রাখার জন্য এবং চোখ ক্লিয়ার দেখার জন্য এবং চোখকে সুস্থ রাখার জন্য ভিটামিন এ এর অভাব পূরণ করা অপূরণীয় এবং গুরুত্বপূর্ণ অপরিসীম। তাই এই ভিটামিন এ এর অভাব পূরণ করার জন্য এই ratinol forte মেডিসিনটি আপনি সেবন করতে পারেন কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ratinol forte পঞ্চাশ হাজার আইইউ এই মেডিসিনটি সেবন করতে পারেন। অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ratinol forte মেডিসিনটি সেবন করাই সবচেয়ে ভালো কাজ। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবন করার নিয়ম। মূলত একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি এই ratinol forte মেডিসিনটি দিনে পঞ্চাশ হাজার থেকে দুই লক্ষ আইইউ পর্যন্ত সেবন করতে পারেন। সেক্ষেত্রে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে সেবন করা উত্তম, কারণ আপনার রোগের উপর নির্ভর করে এর ডোজ অথবা মাত্রা কম বেশিও হতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক এই ratinol forte মেডিসিনটি সেবন করার ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ক্লান্তি ভাব, বিরক্তি, ওজন হ্রাস পাওয়া, এছাড়াও বমি ভাব, জ্বর, ত্বকের পরিবর্তন, শুকনো চুল, ঠোঁট থেকে রক্তপাত এবং জয়েন্টে ব্যথা। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সেবন করার ফলে সকলের ক্ষেত্রে দেখা দেবে এমনটি নয়, তবে কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে দেখা যেতে পারে। যাদের ক্ষেত্রে অত্যধিক পরিমাণে দেখা দিবে তারা অবশ্যই এই মেডিসিনটি সেবন করা বন্ধ করে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন এবং অতিরিক্ত সেবন করা থেকে বিরত থাকবেন।
এছাড়াও যে সমস্ত মায়েরা গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে সেবন করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে চিকিৎসকের পরামর্শ ছাড়া এই মেডিসিনটি সেবন করবেন না। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটির মূল্য। ratinol forte পঞ্চাশ হাজার আইইউ প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে এক টাকা তিরানব্বই পয়সা, অর্থাৎ দুই টাকা প্রায়। আশা করছি আপনার নিকটস্থ ফার্মেসিতে আপনি পেয়ে যাবেন। এই মেডিসিন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।